আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা খবর জানতে পেরেছি যে ইন্ডিয়ায় যে গ্যাস লাইন গিয়েছে এটা বাংলাদেশের আমাদের সরকার, বাংলাদেশের যে সরকার আছে সে বন্ধ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা আশা করি যে ইন্ডিয়া আমাদের বন্ধু না, আমাদের শত্রু, এটা আমরা সবাই বিশ্বাস করব এবং তাদেরকে আমাদের কাছ থেকে যে সুখ সুবিধা দেওয়া হয়েছে এগুলা বন্ধ করে দিব ইনশাল্লাহ। তো আমাদেরকে যে অত্যাচার করছে আর যে পনেরো বছর সে যে স্বৈরাচার সরকার তাদেরকে তো সুখ সুবিধা দিয়েছে এবং তাদের সাথে মিলেমিশে চলছে, আমাদেরকে বিপদে ফেলছে। ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা এইসব বিপদ কাটিয়ে আমরা আমাদের নতুন বাংলাদেশ গড়ে তুলব। আশা করি এই গ্যাস বন্ধ হওয়ার হওয়াতে আমরা আমাদের বাংলাদেশের গ্যাসের দাম এবং যারা লাইনের গ্যাস ব্যবহার করে তারা এই গ্যাস আরও বিপুল পরিমাণ পাবে এবং এই গ্যাস আরও বেশি করে পাবে। তো আশা করি যে আপনারা ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা হলো যে ইন্ডিয়ার যে গ্যাস লাইন গিয়েছিল সেই গ্যাস লাইনটা অফ করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আর কখনো তাদেরকে গ্যাস দেওয়া হবে না, ইলিশ মাছ দেওয়া হবে না। এমনকি আমরা আশা করি ইনশাআল্লাহ এই যে সরকারে আসুক অথবা এই সরকারের অধীনেই হোক, আমরা আমাদের যে ফারাক্কা বাঁধ আছে এবং যে বাঁধগুলো তারা দিয়েছে নদীতে, এগুলোও সমাধান করবো ইনশাল্লাহ। আস্তে আস্তে সবগুলো সমাধান হবে এবং আপনারা সতর্ক থাকবেন। এখনও স্বৈরাচার সরকার চলে গেলেও স্বৈরাচার কিছু লোক আছে, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তাদের থেকে সতর্ক থাকবো।